العارفين وبحكمتك وأنشر علي رحمتك وذكرني ما نسيت يا ذا الجلال والإكرام. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب العالمين মহিয়ান গরিয়ান সর্বশক্তি মেহেরবান খোদা আল্লাহ, মেহেরবানি করে তাকায় দেখো মাবুদ আল্লাহ মদম পাপাচার গুনাহগার বান্দা, মেহেরবানি করে আল্লাহ মাগরিব থেকে শুরু করে এই পর্যন্ত কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা হইল। ইয়া রাব্বুল আলামিন, আপনার পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ আমরা অনুষ্ঠান শুরু করেছি। মেহেরবানি করে আল্লাহ তোমার পবিত্র নামের জিকিরের মধ্য দিয়ে আমরা সমাপ্ত করলাম। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের বলার ভিতরে আল্লাহ যদি কোন প্রকার ভুল ত্রুটি বেয়াদবি হয়ে থাকে মাওলা, মেহেরবানি করে নিজ গুণে ক্ষমা করে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া হাকিমুল হাকিমিন, মেহেরবানি করে ইহার ভিতর যা সব দিয়েছে মাওলা, আর সবটুকু পৌঁছায় দাও। আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সরকার দো আলম মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে সবটুকু পৌঁছায় দাও। ইয়া রাব্বুল আলামিন, সব পৌঁছে দাও। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে আজ পর্যন্ত যত নর নারী মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত, ইয়া রাব্বুল আলামিন, আমরা যা হাত তুলেছি আমাদের পরিবার থেকে দাদা দাদি মা বাবা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন ভাই ব্রাদার শ্বশুর শাশুড়ি বন্ধু বান্ধব যে যেখানে আছে কাছে হাজার হাজার মন মাটি বুকের উপরে নিমলা শাহিদ হয়ে গেল। মেহেরবানি করে প্রত্যেকের আত্মার আল্লাহ হাজতগুলি পৌঁছায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া সবটুকু পৌঁছায়া দাও। আমাদের দলের শায়েখ আল্লাহ কুতুব জাতির বিদায় হয়ে গেছে মাওলা, মেহেরবানি করে মানিকগঞ্জের কুতুব আল্লাহ আমাদের শায়েখ আজর ইসলাম সিদ্দিকী আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে এতিম বানাইয়া মানিকগঞ্জের মুখে মাটির নিচে শাহিদ বাবু মেহেরবানি করে আর সবটুকু আল্লাহ তাআলা তার আত্মার উপরে হাদিয়া পৌঁছায়া দাও।
ইয়া রাব্বুল আলামিন, ইয়া পৌঁছে দাও। যখনই হাত তুলি মনে পড়ে আমাদের মায়ের কথা, বাবার কথা। অনেকেরই মা নেই, বাবা নেই। বাবা ডাক দেওয়ার মতনই আমার দুনিয়া থেকে বিদায় হয়েছে, মা ডাক দেওয়ার মতনই আমার বিদায় হয়ে গেছে। আল্লাহ অনেক জায়গা থেকে দেখতাম ওয়াজ মাহফিল সহ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে চাকরি করে যখন রাতের আধারে বাড়ি যেতাম, আল্লাহ রাত দুটো বাজে যে দেখি মা জননী ঘুমাই নাই, দরজা খুলে টিপ টিপ করে বাতি জ্বলিয়ে মা বসিয়ে আছে আমার অপেক্ষায়। মাকে বসে করছে, মা ঘুমাও নাই কেন? সবাই তো ঘুমিয়ে গেছে, তুমি কেন ঘুমাও নাই? মা বলেছে, বাবা তুমি আসবে শুনিয়া আমার ঘুম নাই, তুমি কোন সময় আসো না জানি, তোমার কত কষ্ট হয়েছে, তোমার অপেক্ষায় আমার চোখে কোনো ঘুম নাই, তোমার জন্য দরজা খুলে বসে আছি মা। আল্লাহ এখন মা দুনিয়া থেকে বিদায় হয়েছে, মায়ের ঘরের সামনে যে দেখি দরজা বন্ধ, মায়ের মতো ভালোবাসা নিয়ে কেউ দরজা খুলে আমার জন্য বসে থাকে না। এই মা যাদের বিদায় হয়ে গেল মাওলা, মায়ের কবরখানাকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, ইয়া হাকিমুল হাকিমিন, আমাদের বাবা কত কষ্ট করে জায়গা জমি বাড়ি টাকা পয়সা রেখে খালি হাতে কবরে চলে গেলেন মাওলা। আমি যখন ছাত্র ছিলাম, আমার বাবা কষ্ট করে কত কষ্ট করে চোখের থেকে মাথায় করে বোঝা আনতো, আমাকে কখনোই বলে নাই। বাবার মুখের দিকে তাকিয়ে দেখি মুখখান মলিন হয়ে গেছে, কখনোই আমাকে আমার বাবা আদেশ করেন নাই। ইয়া রাব্বুল আলামিন, এই বাবা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, মেহেরবানি করে কবরখানাকে জান্নাতের টুকরা বানায়া দাও।
আমিন।
আমাদের মুরব্বী এমন জায়গায় বিদায় হয়েছে মাওলা, মাঝে মধ্যে মায়ের কবরের পাশে বাবার কবরের পাশে যখন দাঁড়ায়, জেজি পোকার ঝানঝানি ছাড়া আর কিছুই শুনতে পাই না। মা কেমন আছে, বাবা কেমন আছে জানি না। বাবা মা দুনিয়াতে বেঁচে থাকতে সংসারে সচ্ছলতা ছিল না, ভালো খাওয়াইতে পারি নাই, পড়াইতে পারি নাই, ভালোভাবে খেদমত করতে পারি নাই। মা চলে গেছে, বাবা চলে গেছে, সংসারে সচ্ছলতা এসেছে, হাজার চেষ্টা করেও বাবাকে আমরা খেদমত করতে পারি না। ইয়া রাব্বুল আলামিন, শুধু মায়ের জন্য বাবার জন্য দোয়া করলাম, মেহেরবানি করে মা বাবার আত্মায় তুমি শান্তি দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া হাকিমুল হাকিমিন। কিতাবের ভিতরে দেখলাম একজন মা জননী খিদার যন্ত্রণায় তার সন্তানকে পর্যন্ত ভুলে গেছে। কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, মা সন্তানকে সন্তান বলে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না, পিতা তার সন্তানকে পরিচয় দিবে না। ওই বিপদের মুহূর্তে মাওলা তুমি যদি আমাদেরকে ভুলিয়ে যাও, আল্লাহ আমরা কার দরবারে দাঁড়িয়ে আল্লাহ আমরা রেহাই পাবো? মেহেরবানি করে কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদেরকে বিনা প্রশ্ন ছাড়াই ক্ষমা করে দিও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, হাশরবাসী যখন বিপদে পড়ে যাবে মাওলা গো, তখন আমাদেরকে আমাদের হাবিব, আমাদের ভালোবাসার পাত্রী, মহব্বতের পাত্রী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ আমাদের জন্য আল্লাহ ওয়াজিব করে দিও। কিয়ামতের ময়দানে যখন পানি পানি বলে সাড়া পড়বে মাওলা, ওই আল্লাহ ওই ভয়াবহ কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি আল্লাহ আমাদেরকে তুমি দান করে দিও। ইয়া রাব্বুল আলামিন, আমরা পাপ করেছি মাওলা, রাতের আধারে দিনের আলোতে এমন গুনাহ করেছি কেউ জানে না। মেহেরবানি করে মাবুদ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আজকের মাহফিল থেকে মাওলা তওবা করলাম, মেহেরবানি করে আমাদের তওবা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বাকি জিন্দেগি হায়াতে জিন্দেগি যতদিন দুনিয়াতে বেঁচে থাকি মাওলা, তোমার হুকুম আহকাম মানার জন্য আমাদেরকে তৌফিক দান করে দাও। হালাল রুজি কামাই করে খাওয়ার জন্য তৌফিক দান করো, হারামকে বর্জন করার জন্য তৌফিক দান করো। আল্লাহ মেহেরবানি করে গুনাহ মুক্ত জিন্দেগি করার জন্য তৌফিক দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া হাকিমুল হাকিমিন, আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের ভাই আইয়ুব আলী যে উদ্দেশ্য করে আজকের মাহফিলের আয়োজন করেছে, দোয়ার আয়োজন করেছে, মেহেরবানি করে তার মনের হালাল চাওয়াগুলো তুমি পুরা করে দাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া হাকিমুল হাকিমিন, আমরা শিকার জাকিরান পীর ভাই যেইভাবে এক জায়গায় বসিয়া মহাব্বতের সহিত তোমার হাবিবের আলোচনা, তোমার আলোচনা শুনিব, কিয়ামতের ময়দানে এইভাবে ওদেরকে জামাত হিসেবে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, ইয়া হাকিমুল হাকিমিন, অনেক ভাই হাত তুলেছে, কার কোন চাওয়া জানি না, মেহেরবানিকে প্রত্যেকের মনের হালাল চাওয়াগুলো তুমি পুরা করে দাও। ইয়া রাব্বুল আলামিন, অনেকে অনেক সমস্যা, অনেকে অসুস্থতায় তো ভুগতেছে, মাওলা মেহেরবানি আল্লাহ প্রত্যেককেই সুস্থতা দান করে দাও। অনেকে টাকা পয়সা দরকার মাওলা, দুনিয়া যাওয়ার পর চলার জন্য যা কিছুর প্রয়োজন হয়, মেহেরবানি করে গায়ের থেকে মধু দিয়া মিঠাইয়া দাও। ইয়া রাব্বুল আলামিন, আর যখন আমাদের মৃত্যুর সময় ঘনিয়ে আসে, আমাদের মাতার বসে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসে, মাওলা আমাদের সবাইকে তুমি মনের সহিত গ্রহণ করিও, সবার জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।